হৃদয় কেড়ে নিত, ঠিক কিনা কথা বলেন? ওনার বলার মধ্যে মহাব্বত ছিল, ওনার মধ্যে নবীর প্রেম ছিল। আমি অনেক বাতিলদেরকে দেখেছি হুজুরের ওয়াজ শুনতেছে ঘন্টার পর ঘন্টা। ওনার এক লাইন ওয়াজে কোনোদিন দেখলাম না যে সুন্নিয়ত নিয়ে কেউ কটাক্ষ করতে পেরেছে। অনেকে আছে যদ্দূর জানে না তদ্দূর জানিনা দেখাইতে চায়। কথা কন না, ঠিক কিনা বলেন? তোমারে কে কইছে আদম হাওয়া নিয়ে কথা কইতো? তুমি কিতাব পড়ে কোরআন হাদিসের অনুবাদ করো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি যে জায়গায় ছিলাম, মৌতুল আলেমে মৌতুল আলম, একজন আলেম মরে যাওয়া মানে একটা জাহান মরে যাওয়া, একটা জগৎ মরে যাওয়া। আল্লামা হাফেজ এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি, আপনি দ্বিতীয় জন আর খুঁজে পাবেন না। গোটা বাংলাদেশ ঘুরবেন, শুধু পাবেন না। পরে একটা জাহাজ ডুবে গেছে। শেরে মিল্লাত মুফতি উবাইদুল হক নঈমী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আবিদ শাহ মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা খতিব বাঙ্গাল জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নুরুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি। পাবেন না। কিন্তু বড় দুঃখের বিষয় আমাদের, আমরা মরার পরে সবাই মিলে কাঁদি, কিন্তু জীবিত থাকতে সবাই একসাথে হাসতে পারি না। ঠিক কিনা জোরে কথা বলেন না? মরার পরে সবাই মিলে একসঙ্গে কাঁদি, আহারে, খুব বড় ভালো আলেম ছিল, খুব আশেক ছিল, খুব এই কথা বলি, কিন্তু জীবিত থাকতে হিংসার কারণে একজন আরেকজনকে কাছে টানতে পারি না। ঠিক কিনা কথা বলেন? হিংসা এক জিনিস, শুধরে দেওয়া অন্য জিনিস।
জি।
যিনি ভুল ধরে দেয় উনি হিংসুক না, উনি আপনার বন্ধু। ঠিক কিনা কথা বলেন না? যিনি আপনার ভুলটাকে নিয়ে পথে পথে বলে বেড়ায় উনি হিংসুক।
ঠিক।
আপনার কথা কি বুঝতেছেন বাবা? আপনাদের কষ্ট হচ্ছে কোনো? আলেমের মূল্য আমার নবী স্পষ্ট বলেছে, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন, বাল ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা। আল্লাহ এলমকে, ইলমে দ্বীনকে এমনি টেনে নিয়ে যাবে না, আলেম নিয়ে যাবে, এলমও চলে যাবে। ঠিক কিনা জোরে বলেন? তাহলে একজন আলেম বেঁচে থাকলে কি লাভ, এটা গাছে বুঝে।
জি।
কথা কয় না? একজন আলেম বেঁচে থাকলে কি লাভ, এটা বাঁশে বুঝে। একজন আলেম বেঁচে থাকলে কি লাভ, এটা মাছে বুঝে। একজন আলেম বেঁচে থাকলে কি লাভ, এটা চাঁদে বুঝে, সূর্য বুঝে, তারায় বুঝে, আসমানে বুঝে, জমিনে বুঝে, কিন্তু মাইনষে বুঝে না। ঠিক কিনা কথা জোরে বলেন?
হুজুর, ঘরে গিয়ে।